আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন।
কেমন আছো? আমার।
সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি আর মেয়ের জন্য রান্না করে যাচ্ছি, কারণ হচ্ছে মাদ্রাসায় যাব, এসে মেয়েকে আবার খাওয়াতে হবে। এর জন্য মেয়ের রান্নাটা কমপ্লিট করে আর আমি নিজের জন্য ডিম সিদ্ধ করেছি, মেয়ের জন্য করে নিয়েছি। খাচ্ছিলাম আর হচ্ছে একটু সুন্দর সুন্দর গজল শুনছিলাম। এটা হচ্ছে প্রতিদিনের রুটিন, কারণ এই রুটিন মাফিক আমি চলি। কারণ সকালে উঠলে মুডটা অফ থাকে, তখন যদি একটু সুন্দর সূরা বা ভালো একটা গজল শুনি মনটা অটোমেটিক্যালি ভালো হয়ে যায়। মেয়ে ঘুম থেকে উঠেছে, তার শীত করছিল, তাকে খাইয়ে নিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে রেডি হওয়ার পথে সে কাবাঘর দৌড়ে দোয়া করছে তার বাবার জন্য। সে হঠাৎ করেই বলছে, বাবা যেন অনেক ভালো থাকে, আল্লাহ আমার বাবাকে কোটি কোটি টাকার মালিক বানিয়ে দাও। যাই হোক, সবাই দোয়া করবেন যাতে মেয়ের ইচ্ছাটা পূরণ হয়, কারণ সে অনেক দিন ধরে তার বাবাকে দেখে না, এই জন্য হয়তোবা তার মেয়ের মানে তার মধ্যে আর কি এই ভাবনাগুলো চলে এসেছে। আমাকে সে আস্ক করছিল যে বাবা আসে না কেন, বাবা তো দূরে থাকে, বাবা কি গরিব, এর জন্য দূরে থাকে, টাকা ইনকাম করে। যাই হোক, মেয়েকে যেভাবে হোক বুঝ দিয়েছি। সে ক্লাসে কিন্তু আজকে খুবই খুশি ছিল। ক্লাস করতে করতে একটা বানর চলে এসেছে, সেই বানরটা দেখে তারা সবাই অনেক খুশি ছিল, ক্লাসমেট আর ফ্রেন্ডরা। আমি বলছিলাম যে মিনা কার্টুন দেখেছো না? মিনা কার্টুনে তো মিনা টিয়া পাখিটা পাঠশালাতে পড়তে আসতো, তো তোমাদের সাথেও বানর এখানে পড়াশোনা করার জন্য এসেছে। বানরটাও খুব শান্তভাবে বসেছিল। বাসায় চলে এসেছি, বাসায় এসে মেয়েকে একটু খাইয়ে দিলাম, তারপর সে একটু ঘুমাবে। যাই হোক, আজকে ছোটোখাটো ব্লগটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর মানহার পাঠশালাটি কেমন লাগলো আর তাদের এনজয়মেন্ট আপনার কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।